আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতবাসীকে এমন নেয়ামত দান করবে, মা লা আইনুন রাত ওয়ালা উযুন সামিয়াত খাতারা আলা কালবি বাশারা কামা কালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। চোখে দেখে নাই, কানও শোনে নাই, অন্তর উপলব্ধি করতে পারে নাই, এমন নেয়ামতগুলো আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতবাসীর জন্য তৈরি করেছে। কিন্তু শর্ত হলো ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। শর্ত কি? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যে আল্লাহর প্রতি ঈমান আনবে, বিশ্বাস স্থাপন করবে, আমল সলেহ করবে, সৎকর্ম করবে, নেক কর্ম নেক কাজ করবে। আল্লাহ পাক যে এই সমস্ত অন্যায় অপরাধ থেকে মুক্ত থাকার জন্য বলছে, ওই অন্যায় অপরাধ থেকে মুক্ত থাকবে। এই দুইটা জিনিস শর্ত, ঈমান আর আমল। যে ব্যক্তি দুনিয়া থেকে ঈমান আমল নিয়ে যেতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন জান্নাত দান করবে যে জান্নাত শুরুর শেষ নাই। আসেনি? আল্লাহু আকবার। আল্লাহ জান্নাতের মধ্যে এমন এমন হুর গেলমান দিবে যেটা আপনার চোখে মানাবে না, এত সুন্দর হবে। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে বলে, বান্দা আমি তোমাদেরকে আর একটা দামি নেয়ামত দান করব, যেই নেয়ামত তোমরা কোনোদিন চোখে দেখো নাই, আর এমন নেয়ামত যেই নেয়ামত কোনোদিন তো এই পৃথিবীতে কোনো জিন ইনসান স্পষ্ট করতে পারে নাই। ফিহিন্না কাসিরাতুত তরফি লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। উহাদের মধ্যে আনন্দদৃষ্টি সম্পন্ন হুর, অনন্ত দৃষ্টি সম্পন্ন হুর হুরগণ থাকবে, ইয়কে তাহাদের পূর্বে কোনো মানুষ বা জিন স্পষ্ট করে নাই। হাজার হাজার বছর, কোটি কোটি বছর জান্নাতের মধ্যে যে হুরটি রয়েছে, ওই হুর জীবনে কোনোদিন কেউ স্পষ্ট করতে পারে নাই, কোনো জিন কোনো ইনসান স্পষ্ট করে নাই জান্নাতি যুবকের কাছে, জান্নাতীদের কাছে আসার পূর্বে। আল্লাহ, কত না দামি নেয়ামত। এই নেয়ামত পাইতে হলে আমাদেরকে কি করতে হবে? এই দামি নেয়ামতের জন্য আমাদেরকে আল্লাহর হুকুম অবশ্যই আদায় করতে হবে। আজকে আমরা তো দুনিয়াকে প্রাধান্য দিচ্ছি, দুনিয়াকে প্রাধান্য দিচ্ছি, দুনিয়ার মজা, হাস, তামাশা, আনন্দ, আনন্দকে আমরা বহুত কিছু মনে করি, কিন্তু পরকালকে তুচ্ছ মনে করে, পরকালকে তুচ্ছ মনে করে যে ইসলাম প্রিয় মানুষগুলোকে যারা আল্লাহর পথে কাজ করে এবং তাদেরকেও আমরা কি ঘৃণা করি, করি না? ঘৃণা করি।
ঘৃণা করি। এই ঘৃণা তো করা যাবে না ভাই, কখনো যাবে না। আল্লাহর হুকুমগুলো মানতে হবে আমাদেরকে। একমাত্র আল্লাহ রাসূলের জন্য আলেমওয়ালাকে ভালোবাসতে হবে, নমাজওয়ালাকে ভালোবাসতে হবে, ইমানদারদেরকে বা ভালোবাসতে হবে, হবে কি না? কিন্তু এই যে আল্লাহু আকবার জান্নাতি, জান্নাতের মেহমানগুলো, জান্নাতের।